চিতলমারীতে এই প্রথমবারের মতো হেলিকপ্টারে চড়ে বিয়ে করতে এলেন বর। হেলিকপ্টারে করে বর আসার সংবাদ ছড়িয়ে পড়লে শুক্রবার দুপুর থেকে চিতলমারী একে ফজলুল হক সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে ভিড় জমাতে থাকেন স্থানীয় উৎসুক জনতা। পূর্ব থেকে নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য বিদ্যালয় মাঠে পুলিশ মোতায়েন করা ছিল। বেলা 3টার দিকে ইমপ্রেস এভিয়েশনের একটি হেলিকপ্টারে করে পার্শ্ববর্তী উপজেলার নজিরপুরের চরমাটিভাঙা গ্রাম থেকে মাঠে অবতরণ করেন ডাক্তার রুহুল আমিনের ছেলে বর রায়হান আমিন। এ সময় বর রায়হান আমিনের সাথে তার নানি সহ আরও চারজন আত্মীয় ছিলেন। হেলিকপ্টার থেকে নামার পর কনে পক্ষের লোকজন বর ও তার আত্মীয়দের ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় শত শত উৎসুক জনতা বরকে দেখতে ভিড় জমান। হেলিকপ্টার থেকে নেমে নিজের অভিব্যক্তি প্রকাশ করতে গিয়ে বর রায়হান আমিন বলেন, আমি যখন ছোট ছিলাম তখন আমার দাদি আনোয়ারা বেগম ইচ্ছে পোষণ করে বলতেন তার নাতিকে হেলিকপ্টারে করে বিয়ে করাতে নিয়ে যাবেন। দাদি আনোয়ারা বেগম 2005 সালে মারা গেলেও তার ইচ্ছে পূরণ করতে তিনি হেলিকপ্টারে করে বিয়ে করতে এসেছেন। বরের পিতা ডাক্তার রুহুল আমিন জানান, পূর্ব থেকে পারিবারিকভাবে চিতলমারী উপজেলার আরুয়াবর্ণী গ্রামে অবসরপ্রাপ্ত নৌসেনা সদস্য সাইফুর রহমানের কন্যা সাজিয়া আমিনের সাথে তার ছেলে ডেভেলপার ব্যবসায়ী রায়হান আমিনের বিয়ে ঠিক হয়। বিয়ের নির্ধারিত দিনে হেলিকপ্টারে করে তার ছেলে বিয়ে করতে আসে। তিনি সকলের কাছে নবদম্পতির জন্য দোয়া কামনা করেন।
পোতাকে আমি হেলিকপ্টারে করে বিয়ে করাবো, তার সেই ইচ্ছাটা আমরা পূরণ করব।
আলহামদুলিল্লাহ।
অভিব্যক্তি বলতে কি, আমি আসলে এর আগে কখনো এরকম হেলিকপ্টার উঠিনি, বাট আজকে উঠলাম, ভালো লাগছে। সেই সাথে আমি চিতলমারীবাসী এবং আমার গ্রামের বাড়ি চরমাটিভাঙা সবার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা কষ্ট করে আমার এই বিয়ের বিবাহোত্তর সংবর্ধনায় এসেছেন, তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য, আমার ওয়াইফ এবং আমার জন্য, সকলের জন্য আপনারা দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
প্রদীপ।
আমার ভালো লাগছে, আমার নাতিকে আমি হেলিকপ্টারে আনছি।
আপনি কি হেলিকপ্টারে আসছেন?
হ্যাঁ।
একসাথেই আসছেন?
হ্যাঁ।
তো স্বপ্ন পূরণ হয়েছে, তাই তো?
জি, হ্যাঁ।
বলেন।
আমার নাম আমজাদ আলী, আমার বাড়ি চিতলমারি। আমি এই 80 বছর বাদ আমি এখনো পর্যন্ত দেখিনি হেলিকপ্টার নিয়ে কেউ চিতলমারি বিয়ে করতে এসেছে।
রিলেটিভ আমার শালির মেয়ের বিয়ে। আমাদের খুব ভালো লাগছে যে আমরা আজও পর্যন্ত হেলিকপ্টারে কারো বিয়ে দেখি নাই। এই আমার জীবনে প্রথম, আমার আত্মীয় থেকে শুরু হয়েছে। অদূর ভবিষ্যতে আল্লাহ যেন সবার এই ক্ষমতা দেয়, যেন প্লেনে এসে বিয়ে করবো।
আছে, এই যে, এই যে, এই।
আসসালামু আলাইকুম। আজকে বরযাত্রী হিসেবে হেলিকপ্টারে করে আসা হয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো আজকে আমার অনুভূতি খুবই ভালো, কেননা কারণ চিতলমারীতে এই প্রথমবার হেলিকপ্টার এসেছে শুনেছি। খুব আগে এসেছিল, বহুদিন আগে, কিন্তু এটা হচ্ছে প্রথমবার যে হেলিকপ্টারে করে বিয়ে হচ্ছে। তো আমার অনুভূতি খুবই ভালো। আর এই প্রথমবার আমি হেলিকপ্টারে উঠছি, খুবই ভালো লাগতেছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আর সবচেয়ে এই হেলিকপ্টার ভাড়াটা এটা বড় জিনিস না, বড় জিনিস যে মানুষের উৎসব মুখের পরিবেশ, এটা দেখে আমার আর কিছু বাকি না। আমার মার যে স্বপ্ন সেটাও পূরণ হলো। আমার গ্রামের লোক আমাকে উৎসাহ উদ্দীপনা দিচ্ছে, সেটাকে আমি আন্তরিকভাবে খুশি যে এটা আমার অন্তরের স্থল থেকে তাকে ধন্যবাদ জানাই, আমার গ্রামবাসীকে ধন্যবাদ জানাই, আমার বরযাত্রীকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
বিয়ে আমার দেখা মতে চিতলমারী এবং তথা নাজিরপুরের বুকে এরকম প্রথম হেলিকপ্টার যোগে বিয়ে, এটা আমি আমার সংক্ষিপ্ত জীবনে আমি কখনো দেখিনি। তো এই প্রথম দেখলাম বাস্তবতা যে হেলিকপ্টার যোগে ছেলে কনের বাড়ি এসে বউ নিয়ে যাচ্ছে, তাও আবার সেটা আমার বাইক নিয়ে নিচ্ছে, মানে অপরিকল্পনীয়, ঠিক আছে।
তাও আমার ভাগ্নে।
তা আমি দেখি খুব গর্ববোধ করছি। যাক, আমি তাদের স্বামী স্ত্রীর দীর্ঘ হায়াত কামনা করছি, তারা যেন সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারে, সুখে হয়, এই আশা ব্যক্ত করে আমি আমার।